আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে যে এসি 1080 মডেলের একটি amplifier ক্যাবিনেট। তো এই ক্যাবিনেটের মধ্যে আমরা আরও একটি professional power booster amplifier ready করলাম। এই এমপ্লিফায়ারটি রেডি করেছি কুষ্টিয়া জিয়া ভাইয়ের জন্য। কুষ্টিয়া থেকে জিয়া ভাই বেশ কিছুদিন আগে আমাদেরকে একটা amplifier ক্যাবিনেট পাঠায় 516-র। সেই ক্যাবিনেটটা এখানে রাখা আছে, দেখতে পাচ্ছেন। এই ক্যাবিনেটটা পাঠায়। তো এই ক্যাবিনেটের মধ্যে থেকে আমরা এপাশে দেখতে পাচ্ছেন পাওয়ার ট্রান্সফরমার এবং মাঝখানের যে ট্রানজিস্টার মডিউল হিটসিং সহ, এবং এর সাথে কিছু ট্রানজিস্টারও ছিল, সেই ট্রানজিস্টারগুলো সহ এটা কমপ্লিট, এবং পাওয়ার ট্রান্সফরমার এবং আউটপুট ট্রান্সফরমার, এই কয়টা জিনিস আমরা নিয়েছি। আর বাদ বাকি ক্যাসিং এবং এখানে driver board, filtering board, capacitor সহ, এখানে স্পিকার প্রোটেকশন এবং পিছনে অক্স ইন, ইন আউট দুটা লাইন এবং স্পিকার টার্মিনাল তিনটা, ওভারলোড সুইচ সহ এবং কুলিং ফ্যান ভাইয়েরই ছিল, এগুলো সহ সামনে বেস্টাবেল সার্কিট, মাস্টার ভলিউম এবং লেভেল সার্কিট, এগুলো সব আমরা দিয়েছি, দিয়ে সেটটি রেডি করলাম। আগামীকালকে ইনশাল্লাহ ভাইয়ের সেটটা ছেড়ে দেওয়ার চিন্তাভাবনা আছে। এখন সেটটি আমরা আপনাদেরকে একটু অন করে দেখাচ্ছি, স্পিকার প্রোটেকশন কীভাবে কাজ করে দেখতে পাচ্ছেন। এখানে প্রোটেক্ট মোডে আছে, কিছুক্ষণ পরে পাওয়ারে চলে যাবে। দেখতে পাচ্ছেন পাওয়ার চলে আসছে। এখন আমরা একটু সাউন্ড টেস্ট দিয়ে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন লেভেল লাইটটা। বন্ধ। দেখতে পারলেন আমাদের সাউন্ড কোয়ালিটিটা কেমন। সাউন্ড কোয়ালিটি বোঝার জন্য অবশ্যই ইয়ারফোন ইউজ করবেন। তো এটা ছিল সামনের লুকিং এবং পিছনের লুকিংটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সাইডের লুকিং এবং পিছনে হচ্ছে এরকম। এখানে পিছনে আছে লাইন ইন এবং নিচে আছে লাইন আউট। এ পাশে আছে স্পিকার, নিচেরটা কমন, মাঝখানেরটা 2 ওমস, উপরেরটা হচ্ছে 4 ওমস। এখানে আছে একটা 5 ইঞ্চি কুলিং ফ্যান, এটা এসি কুলিং ফ্যান। এবং নিচের দুইটা দেখতে পাচ্ছেন এখানে কমন, আমরা কমন ব্যবহার করেছি নিচের দুইটায়। এবং এর উপরেরটা হচ্ছে 70 ভোল্ট এবং এটা 100 ভোল্টের লাইন ট্রান্সফরমার জন্য। এবং এখানে একটা ফিউজ হোল্ডার ব্যবহার করেছি এবং এখানে একটা 10 অ্যাম্পিয়ার ওভারলোড সুইচ আমরা ব্যবহার করেছি। আর এসি কট আমরা এটা ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। তো এই ছিল ভিডিও, আজকের ভিডিও।
এটা প্যাকেজিং কমপ্লিট করার পরে যখন কুরিয়ারে পাঠাবো তখন একটা শর্ট ভিডিও করে তারপরে আপলোড দেবো ইনশাল্লাহ। আর এখানে আছে XBS, এটা টোন বেস অর্থাৎ মাইক মোড এবং বক্স মোড করার জন্য। এটা দিয়ে 8 থেকে 10টা হরেন, প্লেন হরেন চালাতে পারবে। আর যদি 4-4 সেট আপের এক পেয়ার মাল চালাতে চাও সেটাও চালাতে পারবে। হাতে ছেড়ে দিয়ে এটা ভাড়া দিতে পারবে। ধন্যবাদ সকলকে। এ সকল amplifier যারা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের ঠিকানা Gulta Bazar, Tarash, Sirajganj. Electronics total solutions.